পাঁচমিশালী সবজি রান্না করবো আজকে আমি। দেখেন বেগুনটা কেটে নিলাম, আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর নিয়ে নিলাম সিম আর টমেটো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিলাম আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মূলা ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে নিলাম লাউর শাক ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা বাটিতে নিয়ে নিলাম রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ।
হুম দিতে দিয়ে হুম দিতে গেল। দাঁড়া। আর এই আইন না নিয়ে দিস.
নিয়ে নিলাম শুটকি। যাও আমি রান্না শেষ করি তো আসি। সবগুলো
তুমি যাই কোনো কথা কেন?
সব সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি একটা পাতিলে। দিয়ে দিচ্ছি ফুড়ি শুটকি। সবগুলো আদা রসুন পেঁয়াজগুলোকে আমি থেতো করে নিয়ে নিলাম। মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম,
ডাকা ডাকা এখন ডাকা।
লবণ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কয়েকটা লেবু পাতা।
এই
সবগুলো দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। আমাদের এখানে ওয়াজ চলতেছে, হয়তো একটু ডিস্টার্ব হতে পারে কথায়, ভুলভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ও কজন স্যার ওরে সাবাস মা যাই
আমি চুলার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে আসলে দিয়ে দিব আমি পানি। দিয়ে দিলাম আমি উষ্ণ গরম পানি। দিয়ে দিলাম আমি লাউ শাক,
ও বাবা, ও বাবা, ও বাবা, আরো ধরে, ও বাবা।
দিচ্ছি লবণ, একটু ঢেকে দিলাম, একটু নেড়ে ছেড়ে নিচ্ছি।
ইন্দি তো ইন্দি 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 তোর গেদি না করে দিদি চোখ রাতে।
এখানে আমার সবজিটা কত ইয়ামি টেস্ট হয়েছে, খেতে না জানি কত স্বাদ। আপনি খেলেই বুঝবেন, আপনারা এইভাবে রান্না করে দেখবেন, ছেটে ফুটে ভাত খাবেন। দেখেন অনেক স্বাদ হয়েছে। তো গাইস, আমার সবজিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওর জন্য আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।